প্রিয় বন্ধুরা, ধামাকা অফার প্রতিবারের ন্যায় এবারও খুব সুন্দর একটা গাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইয়ামাহা এমটি, এই গাড়িটা বিক্রয় করা হবে। যদি কোনো ভাই বিরাদার গাড়িটা নিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। গাড়িটা খুব সুন্দর আকর্ষণীয় একটি গাড়ি, BS6 model, ABS complete একটা গাড়ি। সামনের টায়ার পিছনের টায়ার একদম ফ্রেশ রয়েছে, অল্প চলা একটি গাড়ি। প্রিয় বন্ধুরা, আপনারাই দেখতে পাচ্ছেন, অনেকেই আমার কমেন্টে এসে বলেন ভালো এমটি গাড়ি লাগবে, এমটি গাড়ি লাগবে। আমি আজকে আপনাদের মাঝে একটা এমটি গাড়ি নিয়ে এসেছি। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে কমেন্ট করে এবং বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় বন্ধুরা, আমি রাজবাড়ির নাম্বার দেখাচ্ছি, এত এত নাম্বার এবং টায়ার টিউব সবই একদম ফ্রেশ রয়েছে। আমি আপনাদের গাড়ির মালিকের সাথে কথা বলিয়ে দেবো। ভাই, আপনি এই গাড়িটা কত টাকা বেচতে যাচ্ছেন?
3,10,000।
3,10,000 টাকা। একটু দাম কম হবে নাকি?
না, সেটা আলোচনা সাপেক্ষে দেখা যাবে।
আলোচনা সাপেক্ষে। ঠিক আছে, ধন্যবাদ বড় ভাই।